স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি সমাধান দেব, নতুন কারিকুলাম নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অনুশীলনী 112 পৃষ্ঠায় 6 নংয়ে অঙ্কটি, এটা লেখা আছে উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণে আমরা 1 নম্বর যে অঙ্কটা, সেই অঙ্কটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। তাহলে অঙ্কটাকে দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো, মানে x³ minus 5x plus 6। উৎপাদকে বিশ্লেষণ করা লেখা থাকলে সর্বপ্রথমে তোমরা চিন্তা করবে এই রাশিটা থেকে কোনো কিছু কমন যায় কিনা, তারপরে কোনো সূত্র হয় কিনা, তারপরে মধ্যরাশির উৎপাদক অর্থাৎ মিডল টার্ম, মধ্যরাশির উৎপাদক মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর, এরপরে ফাংশনের একটি অঙ্ক আছে, এটাকে বলে শূন্যায়ন পদ্ধতি বা জিরো মেথড। আমরা সবগুলোই উৎপাদকে আমাকে পর্যায়ক্রমে ধাপে ধাপে দেখতে হবে। এই প্রথম এই যে রাশিটা, এটা থেকে কোনো কিছু কমন যায় কিনা, কমন গেলে কমন নিতে হবে। তারপরে কোনো সূত্র যায় কিনা, কোনো স্কোয়ারের সূত্র, বর্গের সূত্র, কিউবের সূত্র যায় কিনা, তারপরে মিডল টার্ম হয় কিনা। যদি মিডল টার্মও না হয়, কমনও না যায়, সূত্র না হয়, তাহলে আমাদের সর্বশেষ দেখতে হবে শূন্যায়ন পদ্ধতি, এটাকে বলা হয়, বা জিরো মেথড বা ফাংশন। এই পদ্ধতিতে আমরা সমাধান করতে চেষ্টা করব, অথবা দ্বিঘাত সমীকরণে যে সূত্র আছে সেই সূত্রটি দিয়েও আমরা এটার উৎপাদক বিশ্লেষণটা করতে পারব। তাহলে সর্বপ্রথমে যদি x³ minus 5x এরপরে যদি ধ্রুব রাশি থাকে, এই দিক থেকে কোনো কিছু কমন যায় না, কিন্তু কিউব থাকলে, আর যদি তিনটা রাশি থাকে তাহলে কিউবের কোনো সূত্রই হবে না, বর্গের সূত্র হবে না, কিউব থাকলে মিডল টার্ম হবে না। তাহলে এই তিনটা থেকে এই যে রাশিটা আছে, এই রাশি থেকে কোনো কিছুই কমন যায় না। A square minus 2ab plus b square সূত্র অথবা a square plus 2ab plus b square সূত্র এটা করা যায় না। A cube minus 3a square b plus 3ab square minus b cube এই সূত্র হয় না, কিউবের প্লাসের সূত্রটা হয় না, a cube plus b cube সূত্র কোনোটাই হয় না। এটাকে সর্বপ্রথমে কিউব থাকলে আর এদিকে যদি মনে করো একটা ধ্রুব সংখ্যা তাহলে এটা মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর করা যাবে না। আর মিডল টার্ম সাধারণত তোমাদের বইয়ে আছে, তো এটা একটু ভিন্নভাবে আছে। আচ্ছা, এটা আমরা এখন মিডল টার্ম নিয়ে আলোচনা করলাম না, এই অঙ্কটা আমরা ফাংশনে যেতে হবে, অর্থাৎ শূন্যায়ন পদ্ধতি বা জিরো মেথড যেটাকে বলে। আমরা প্রথমে বলছি এটা হলো বহুপদী রাশি। বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। আমরা এটাকে পি অফ এক্স দ্বারা প্রথমে প্রকাশ করব। আমরা লিখব, মনে করি P of x equal x cube minus 5x plus 4, এটা আমরা ধরে নিচ্ছি। এটা যেহেতু কিউব আছে, কোনো সূত্র মানে এই রাশিটা আমরা চর্চা করে দেখছি যে কমন যায় না, কোনো কিছু সূত্র করা যায় না, তখন আমরা শূন্যায়ন পদ্ধতিতে চলে গেলাম, অর্থাৎ জিরো মেথড যেটাকে বলে, এই পদ্ধতিতে আমরা চলে গেছি। এটাকে আমরা, এটা বহুপদী রাশিকে আমরা ধরে নিচ্ছি, বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়, P of x equal to এত। এখন আমরা এক্স এর এমন একটা মান এখানে বসাবো, ভগ্নাংশ হতে পারে, প্লাস মাইনাস হতে পারে, মানে ধনাত্মক ঋণাত্মক যে কোনো মান হতে পারে, তবে শূন্য নয়। এমন একটা এক্স এর মান বসাবো যে এই পুরো রাশিটার মান শূন্য হয়। তাহলে এই পদটা আমরা বা এই সংখ্যাটা আমরা কোথায় পাবো? এই যে ধ্রুবপদ আছে, ধ্রুবপদের গুণনীয়ক হবে। যেমন মনে করো 4 কে কি দ্বারা ভাগ যায়, 1, 2 আর 4, এই তিনটা পদ দ্বারা মানে তিনটা সংখ্যা দ্বারা 4 কে ভাগ যায়। তাহলে আমরা এই 4 এর 1 2 3, তাহলে plus minus 1 plus minus 2 plus minus 4, এই এখানে কিন্তু এখন minus 1 minus 2 minus 4 plus 1 plus 2 plus 4, এই ছয়টার যে কোনো একটা সংখ্যা আমরা বসাই দেখতে হবে কোন সংখ্যাটা বসালে এই মানটা জিরো হয়। আমরা এই ধ্রুবপদ থেকে আমরা সংখ্যাগুলো আমরা নিব, অন্য কোথাও থেকে নয়। এই ধ্রুবপদটাকে কি কি দ্বারা ভাগ যায় বা ধ্রুবপদের গুণনীয়কগুলো কি কি, সেই গুণনীয়কের যে কোনো একটা প্লাস অথবা মাইনাস, মনে করো 1 প্লাস 1 হতে পারে, মাইনাস 1 হতে পারে, প্লাস 2 হতে পারে, মাইনাস 2 হতে পারে, প্লাস 4 হতে পারে, মাইনাস 4 হতে পারে, যে কোনো একটা এখানে সংখ্যা বসাই দেখবো কোনটা বসালে আমার জিরো হয়। তো সাধারণত আমি দেখতেছি যে 1 বসালে জিরো হয়ে যায়। তোমরা এটা রাফ করে দেখবা কি বসালে জিরো হয়, 1 বসালে নাকি 2 বসালে, প্লাস 1 বসালে নাকি মাইনাস 1 বসালে জিরো হয়। তোমরা এটা রাফ করে দেখতে হবে জিরো হয় কোনটা বসালে। তাহলে আমি দেখে নিছি যে 1 বসালে জিরো হয়ে যায়, অতএব পি এক্স এর মান আমরা 1 বসালাম, 1 whole cube minus 5 into 1 + 4, 1 কিউব করলে 1ই হয়, 5 একে 5 প্লাস 4, 4 একে যোগ করলে হয় 5 মাইনাস 5, এই জিরো। এই জিরোটার জন্য এটাকে বলা হয় শূন্যায়ন পদ্ধতি। এখন আমরা এই এক্স এর জায়গায় 1 বসালে 0 হয়, যে অন্য সংখ্যা বসালে 0 হবে কিনা তুমি এটা বসাই দেখতে পারো, 0 হয় তাহলে ওইটা বসালেও হবে। যদি মনে করো -2 বসালে 0 হয় তাহলে দেখতে পারো এটাও হবে। যদি +2 বসালে 0 হয় তাহলে এটাও আমরা নিতে পারবো। 4 বসালে 0, যেটা বসালে 0 হয়, এটাই আমরা সাধারণত +1 -1 থেকে শুরু করব। এখন দেখো x + 1, এটা যদি +1 বসালে 0 হয় তাহলে এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, আমরা লিখবো x - 1 plus হলে হবে মাইনাস, আর যদি এটা -1 বসালে 0 হয় তাহলে আমরা লিখবো +1 উৎপাদক। তাহলে আমরা এখানে লিখবো অতএব x - 1, x - 1 comma p of x এর একটি উৎপাদক। এটা যদি +1 বসালে 0 হয় তাহলে আমরা লিখবো x - 1 p of x এর একটি উৎপাদক। যদি এখানে -1 বসালে 0 হয় তাহলে আমরা লিখবো x + 1, -1 হলে এদিকে +1 হবে আর +1 হলে এদিকে -1 হবে। তাহলে আমরা লিখছি যেহেতু এটা +1 হলে 0 হয় তাহলে আমরা লিখছি x - 1, x - 1 p of x এর একটি উৎপাদক। তাহলে আমরা এই রাশিটার একটা উৎপাদক কিন্তু আমি পেয়ে গেছি, এই রাশিটার উৎপাদক পেয়ে গেছি। অতএব এখন আমরা এই রাশিটা বসাবো x cube minus 5x plus 4, এটা আমরা বসাবো। এখন দেখো x minus 1টা কিন্তু উৎপাদক, কার? এই রাশির উৎপাদক। আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এই জায়গাটা গ্যাপ রাখবো, আবার একটা ইকুয়াল দিলাম, দিয়া x minus 1 আমরা তিনবার বসাবো। কেন তিনবার? এখানে x cube মানে পাওয়ার যতটা হয় উৎপাদক ততটা বসবে, পাওয়ার যতটা হয় ততটা উৎপাদক বসবে। তাহলে আমাদের x minus 1 আমরা এখানে একটা দুইটা তিনটা লিখছি, একটু ফাঁক ফাঁক করে লিখবে। দেখো ইকুয়ালের পরে একটু ফাঁক রাখছি, এরপর একটু ফাঁকা জায়গা রাখছি, এরপর একটু ফাঁকা জায়গা রাখছি, তিনটা লিখছি। এখানে পাওয়ার 3, সেই জন্য 3। পাওয়ার যদি 4 হইতো তাহলে আমরা 4টা লিখতাম, পাওয়ার 5 হলে আমরা 5টা উৎপাদক লিখতাম। তাহলে এখানে পাওয়ার 3, সেই জন্য 3টা উৎপাদক আমরা লিখছি। এখন আমি দেখো এই জায়গাটা গ্যাপ রাখছি, এটাকে গ্যাপ রাখছি তার অর্থ হচ্ছে এখন আমরা এই x minus 1 এর সাথে এখানে একটা পদ বসাবো বা সংখ্যা বসাবো, এখানে একটা পদ বা সংখ্যা বসাবো, এখানে একটা পদ বা সংখ্যা বসাবো, বসে এগুলোর সাথে গুণ করে যোগ বিয়োগ করলে যাতে x cube minus 5x plus 4 থাকে, এটা আমাকে নিশ্চিত করতে হবে, মানে বাইর করতে হবে। এখন দেখো আমাদের এখানে আছে x cube, এখানে আছে x, তাহলে x এর সাথে আর কত গুণ করলে x cube হয়? x এর সাথে যদি আমরা x গুণ করি, x square গুণ করি, দেখো x square x এ গুণ করলে হয় x cube গুণ হয়। যদি তুমি এটা x স্কয়ারটা তুমি বসাইতে না পারো তাহলে তুমি কি করবা, এই x দ্বারা x কিউবকে ভাগ করে ফেলবা। তাহলে x দ্বারা যদি আমরা x কিউবকে ভাগ করি তাহলে x cube কয়টা, x cube মানে তিনটা, আর নিচে আছে একটা x, তাহলে একটা একটা কাটা গেলে আর কয়টা থাকে, x square থাকে। ওই যে x স্কয়ারটা এখানে বসাবে x square. কথা বুঝতে পারছো? যদি তুমি বুঝতে না পারো যে আমি কি বসাবো এখানে, কি বসালে কিউবটা হবে, তাহলে এই এক্সটা দিয়ে এই এক্স কিউবকে ভাগ করে ফেলবা, ভাগ করলে এই উত্তরটা তুমি পেয়ে যাবে। এখানে কি বসাবে এটা তুমি পেয়ে যাবে। তাহলে আমি এক্স স্কয়ার আর এক্স এ গুণ করলে এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কয়ারে ওয়ান গুণ করলে হয় এক্স স্কয়ার। আচ্ছা, তাহলে এই দুইটা গুণ শেষ। এক্স স্কয়ার আর এক্স এ গুণ করলে এক্স কিউব, এক্স স্কয়ার আর ওয়ান গুণ করলে মাইনাস এক্স কিউব। দেখো এই রাশিতে কিন্তু এক্স স্কয়ার নাই, তাহলে এক্স স্কয়ারটা আমাকে বাদ দিতে হবে। কিভাবে বাদ দিব? এখানে আছে মাইনাস মাইনাস এক্স স্কয়ার, তাহলে আমার দরকার আছে প্লাস এক্স, তাহলে আমি যদি দিকে বসাই প্লাস এক্স, প্লাসে প্লাসে প্লাস এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কয়ার, তাহলে plus x square minus x square কাটা চলে গেল। তাহলে এখানে এদিকে যেহেতু এই রাশিতে যেহেতু আমাকে এক্স স্কয়ার নাই, তাহলে এক্স স্কয়ার আমি বাদ দিয়ে দিছি। যদি এখানে প্লাস এক্স স্কয়ার হতো তাহলে আমি মাইনাস এক্স স্কয়ার, আমরা এখানে মাইনাস দিয়ে মাইনাস এক্স স্কয়ার বসাইতাম। এখানে মাইনাস এক্স স্কয়ার, তাহলে আমরা প্লাস এক্স স্কয়ার, প্লাসে মাইনাসে কাটা। এখন এখানে এটা ওয়ানের সাথে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস এক্স একে এক্স, এখানে কি আছে মাইনাস মাইনাস ফাইভ এক্স আছে, আমি পাইছি কত মাইনাস এক্স, তাহলে মাইনাস ফাইভ এক্স এর জন্য আমার দরকার আরো মাইনাস ফোর এক্স দরকার, মাইনাস ফোর এক্স দরকার। তাহলে আমি এখানে বসালাম, তাহলে কি বসলাম মাইনাস ফোর বসালাম, প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস চার এক্স চার। দেখো তো বুঝুনি, বোঝার কোনো সমস্যা আছে? তাহলে x minus one, x minus one, x minus one তিনটা বসালাম, এই এটা উৎপাদক। তাহলে এক্স স্কোয়ার মানে এক্স এক্স মাইনাস ওয়ানের সাথে কি গুণ করলে প্রথমে এক্স কিউব হবে, এটা প্রথমটা শুধু আমাকে চিন্তা করতে হবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হয়, সরি এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় x square minus x square. তাহলে এই রাশিতে আমার মাইনাস এক্স স্কোয়ারের কোনো পদেই নাই, যেহেতু এক্স স্কোয়ারের কোনো পদ নাই তাহলে এক্স স্কোয়ারটাকে আমাকে বাদ দিতে হবে। কিভাবে বাদ দিতে হবে? এইদিকে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আরেকটা প্লাস এক্স স্কোয়ার হলে এই দুইটা কাটা যাবে না। তাহলে এখন চিন্তা করতে হবে কিভাবে আমি প্লাস এক্স স্কোয়ার হয়। তাহলে এখানে প্লাস এক্স যদি বসাই, প্লাসে প্লাসে প্লাস এক্স এক্স এই প্লাস এক্স স্কোয়ার, তাহলে plus x square minus x square কাটা, তাহলে এক্স স্কোয়ার থেকে আমার মুক্ত, আমার এক্স স্কোয়ার আর চিন্তা নেই। এখন এক্স এর সাথে গুণ হয়ে গেছে, এখন ওয়ানের সাথে প্লাসে মাইনাসে মাইনাস এক্স একে এক্স, এদিকে আছে মাইনাস এক্স আর এদিকে আছে মাইনাস ফাইভ এক্স, তাহলে মাইনাস এক্স সাথে এক্স এর সাথে আর কত যোগ করলে মাইনাস ফাইভ এক্স হবে? তাহলে এক্স এর সাথে যদি মনে করে এক্স যোগ করলে বলতে বিয়োগ করলে minus x minus four x, যেহেতু দুটা মাইনাস, মাইনাসে মাইনাসে সংখ্যাগুলো যোগ চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস ফোর এক্স আর এক্স যোগ করলে হয় ফাইভ এক্স, তাহলে আমার আরো একটা মাইনাস ফোর এক্স দরকার। তাহলে আমি এইদিকে বসালাম মাইনাস ফোর, মাইনাস ফোর বসালে এক্স এর গুণ করলে মাইনাস ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস চার একে চার। এখন দেখো x minus one, x minus one, x minus one, তিনটা থেকে একটা কমন নেব, এক্স মাইনাস ওয়ান, এরপরে থাকে x square plus x minus four. এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমরা এই যে রাশিটা আমরা পাইলাম, বইয়ে দেওয়া আছে x cube minus five x plus four, এই রাশিটাকে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ মানে যে কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এই রাশিটাকে গুণফল আকারে প্রকাশ করলাম, উৎপাদকের বিশ্লেষণ হইল। তাহলে স্যার এখন আমরা মিডল টার্ম করলে তো হবে না, এটা মিডল টার্ম হয় না, যেহেতু সর্বপ্রথমে কিউব আছে। সাধারণত সর্বপ্রথমে কিউব থাকলে চিন্তা করতে হবে ফাংশনে যাবে অথবা কিউবের সূত্রে যাবে। যেহেতু কিউবের সূত্র গেলে সাধারণত পদ থাকবে চারটে, এখানে ছিল তিনটি পদ, মানে x cube five x plus four. তাহলে এইরকম যদি স্কোয়ার থাকে, এখানে যদি স্কোয়ার থাকে তাহলে প্রথমে চিন্তা করতে হবে হয়তো মিডল টার্ম হবে, কিন্তু কিউব থাকলে এই চিন্তা করা যাবে না, কিউব থাকলে অবশ্যই এটা ফাংশনে চলে যাবে। তাহলে আমাদের দেখো এই রাশিটাকে আমরা উৎপাদকের বিশ্লেষণ করলাম, এটি হলো এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ করা। এটাই হলো আমাদের অনুশীলনীর মানে 112 পৃষ্ঠা 6 নংয়ের 1 নং প্রশ্ন উত্তর। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।